বন্ধুগণ, ও বন্ধুগণ, শ্রীভূমিতে কিন্তু International Global Expo মেলা আই গেছে। তো ভাবলাম চলো আজকে মাসি যখন আছইন তো মাসিরে লইয়া যাই গিয়া। তো মাসিরে লইয়া আই গেলাম, কিন্তু বন্ধুগণ তোমরা তো জানোই আমি যে কঞ্জুস, তো মাসিরে পাঠাই দিছি টিকিট কাউন্টারে, মাত্র 20 টাকা করিয়া দুজনের টিকিট নিছে 40 টাকা। তারপরে বন্ধুগণ কিতা করমু, আমরা আইছি দিনের বেলা, এটার লাগি টাওয়ারটা জ্বলছে না, <laughs> কিছু করার নাই। তো চলো আগে প্রথম ভিতরে যাই, গিয়া দেখিলাই কিতা কিতা আছে। আমরা গেছিলাম মিশনে, মিশন থেকে ডাইরেক্ট এখানে আই গেছি, কই ঘরে গেলে আলসি লাগবো, তো আমরা একটু আলসি করলে মানুষ আছে আর কি। তো এটার লাগি আমি আর মাসি দুজন মিলিয়ে আই গেছি। জানি রাত্রে আইলে বেশি মজা আইবো, কিন্তু আরেকদিন রাত্রে আইমু আর কি। আইতাম না যে এরকম কোনো কথা না, করিমগঞ্জ তো আছে, তো আইয়া ঘুরমু। তোমরা অনেকেই প্রশ্ন যে করিমগঞ্জের মধ্যে কোন জায়গাত হয়। বন্ধুগণ, এটা হলো গিয়া করিমগঞ্জ কলেজের মাঠে, ঠিক আছে বন্ধুগণ, আরম্ভ হইছে। এখানে মাসি দেখাশোনা করের যে কিতা লওয়া যায় কিতা না। আমি কইছি, "মাসি গো মাসি, এখানে যে দাম কিচ্ছু লইও না, চলো না শুধু আমরা খালি দেখি, ঠিক না নি?" তো এখানে আই গেছি একদম সুন্দর একটা ভাব লইয়া যে আমি একটা ব্যাগ কিনবই কিনবো, কিন্তু বন্ধুগণ বিশ্বাস করো আমি কিনতামই না। আর ঠিক আছে বালা জিনিস, কিন্তু বন্ধুগণ আমি তো কঞ্জুস, আমি তো অত দামিটা কিনতাম না, ঠিক না নি? তো দেখতে কিতা তারা তো বুঝবো মনে হয় ঠিকও কিনবো। আমি এখান দেখে দেখা দেখি করছি, এরকমভাবে ভাব দেখাইছি, তারপর এখানেও কিনছি না। তো এখানে আই গেলাম খানের দোকানে, মানে খানের সুন্দর সুন্দর আছে, হ্যাঁ। তো ভাবলাম চলো দেখি খানের নি কিছু কিনা যায়। কইতাম তো যে এক্সপো মেলা থেকে একটা কিছু কিনছি না, এটা কিরম কিরম একটা লাগে না বন্ধুগণ? তো সেই কিরম কিরমটা মিটাইবার লাগি আমি দুইটা খানের এখানে দেখলাম। তো খানের দুইটার মধ্যে দেখো, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুই ডিজাইনের মধ্যে আমার কোনটাই সুন্দর লাগে তোমরা কমেন্ট করতে কিন্তু একদম ভুলিও না। কও তো কোনটা লইতাম, এটা না এটা, এটা না এটা, এটা না এটা, এটা না এটা না, ভাবতে ভাবতে লই লইছি কোনটা জানো? ওই সাইডেরটা, মানে আমার হাতের ডাইন দিকে যেটা, এটা লইছি, ঠিক আছে? তো আর পরে পাইলাইছি আমার একজন আন্টিরে, তাইন আমার সব ভিডিও দেখইন, তো তাইন নিজের থেকে আইসইন, <laughs> খুব খুশি লাগছে, তাইনে খুব খুশি যে নেক্সট ভিডিওতে তাইন নিজেরে দেখবা। <laughs> তো এরকম তোমরা যে সময় আইয়া মিলো না আমরা সঙ্গে অনেক বেশি ভালো লাগে। তো আমরা আন্টির সঙ্গে কথা উতা কইয়া আই গেছি, এখানে দেখি মাই গো মাই মাসে প্যান্ট দেখার, আমি কইছি, "তুমি কিতা প্যান্ট কিনতায় নি?" কইছে, "না।" তো আমি কই, "দেখরা এখানে, চলো আমরা 20 টাকি দোকানে যাই, কিন্তু আছে 20 টাকা।" তারপর আমি ছোটো ছোটো খানের আছে, আমি ভাবলাম চলো আমার বোনের লাগি 20 টাকার খানের লই যাই, তাই কিতা বুঝবো, তাই তো কইবো এক্সপো মেলা মানে দামি দামি জিনিস আনছে, বুঝছো না নি বন্ধুগণ, এরকমভাবে ঠগাইতে লাগে। যদি ঠকাঠকি না করো তো হইব না, হইতো না। তো এখান থেকে আমরা দুইটা আমার বোনের লাগি লই লাইছি। তারপরে আমি দেখি কি সুন্দর সুন্দর বড় বড় খানেরগুলো, এই খানেরগুলো মাত্র 150 টাকা, কিন্তু আমার 150 টাকা দিতে আমার জানে টুক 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 করছে, বুঝছো না? আমি কইছি 100 টাকা দিলাও, কইছে না ম্যাডাম ऐसा नहीं होता है, ऐसा नहीं होता है, এটা কইয়া কইয়া বন্ধুগণ দিছে না, বহুত চেষ্টা করছে, দিছে না। তো আমিও আর লইছি না, মনের মধ্যে পাত্তর রাখিয়া এই দুইটা খানের খুলিয়া রাখিয়া আইছি। আমার সবুজটা খুব পছন্দ হয়েছিল। তোমরা যারা যারা আমার গিফট দিতে চাও সবুজটা দিতে পারো এক্সপো মেলার থেকে, ঠিক আছে বন্ধুগণ? তো চলো এটা রাখি দেই, বেশি তো নমুনা জমুনা করতে পারতাম না। এখানে আই গেছি চুড়ির দোকানে। এই চুড়ি বলে গিয়া মানে পিতলের চুড়ি, কইছে একটা বুলে 350 টাকা করিয়া। বন্ধুগণ, মানে আমরা দাম কমাইতে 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 দুইটা কিনছি 250 টাকা দিয়া। তো কিরকম লাগছে জানো? এই চুড়িটা দেখতে তো সুন্দরই আছে, বাকি দাম তোমরা বুঝিয়া কমাইও আর কি। কমায় কিন্তু দাম, তোমরা ভাবিও না যে কমাইতো না। তারপর আই গেছে আমরা একটু বক্কা খানি খাইতাম, মানে এগুলো একটু টেস্ট করার লাগি বক্কা দেয় না নি, ভাবলাম চলো দেখিয়া দেখিয়া যাই কিতা কিতা স্বাদ আছে বন্ধুগণ, কিনা না কিনা পরের কথা, আগে তো খাইয়া দেখতে লাগবো না। তো চলো আমরা দুমদাম খাওয়া শুরু করে দিই মাসি বইন যে দুইটা তিনটা করিয়া লই, মাসি একটা আমি দুইটা, মাসি দুইটা আমি একটা, এরকম করিয়াই আমরা দুমদাম খাওয়া শুরু করে দিছি। খাওয়ার পর কই, "না, এটা টেস্ট না, একটা দেখাও।" মানে বন্ধুগণ, কিতা আর কইতাম, এটা ঢং করাম, তোমরা আবার ভাবিও না এটা অরিজিনাল, একটু ঢং করতে লাগে না, সবসময় খালি মুখ সিরিয়াস থাকলে হয় না, না, একটু একটু ঢং করতে লাগে। তারপরে বন্ধুগণ, আমার মাসি দেখো গ্লেজি গ্লেজি খানি লইছে, আমি বলছি, "এটা একটুকু সুন্দর না, এটা রাখি দাও", বুঝছো বন্ধুগণ? তো তোমরা জানাইও যে এই ভিডিওটা কিরকম লাগছে, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। তারপরে এখানে আমরা আওয়ার সময় কই না, এখানে অত দামি দামি খাওয়ানিরও দরকার নাই, চলো দুইজনে দুইটা পপকর্ন খাইয়া মনটা সান্ত্বনা দিয়া ঘরে যাই। আমার মাসি দেখো কিরকম বাচ্চারার মতন মুখ দিয়া ছিঁড়ের, হ্যাঁ। তারপরে আমি কইছি, "আমার খাওয়াও না।" মাই গে মাই গে, আমার কিতা খাওয়াইতো, ঢং করতে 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 শেষ হয়ে যায়। তো চলো বন্ধুগণ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। টাটা বন্ধুগণ।